সুখবর সুখবর, মধ্যবিত্তদের জন্য দারুণ সুখবর। আজ সোনার বাজারে এক ধাক্কায় প্রচুর পরিমাণে কমে গেল স্বর্ণের দাম। সকাল সকাল এত বড় খুশিতে কিন্তু মেতে উঠেছেন মধ্যবিত্ত পরিবারের মানুষদের পাশাপাশি স্বর্ণ ব্যবসায়ীরা। গত ছয় মাস থেকে স্বর্ণের দাম রেকর্ড পর্যায়ে উঠে গিয়েছে, যার জেরে অনেকেই কিন্তু সোনা কেনার দিক থেকে মুখ ঘুরিয়ে নিয়েছেন। সকলেই অপেক্ষা করছিলেন যে কবে দাম কমবে সোনার, আর সেই অপেক্ষার অবসানকে ঘটিয়ে আজ কিন্তু সেই সুযোগ চলে আসলো। বিশেষজ্ঞরা বলছেন আগামী কয়েকদিনের মধ্যেই সোনার পাশাপাশি রূপোর দামও কিন্তু আরো প্রচুর পরিমাণে কমতে চলেছে। তো দর্শক বন্ধুরা, আমরা এখন দেখে নেব আজ বাংলার দেশীয় বাজারে এক ভরি স্বর্ণের নতুন দাম কত টাকা রয়েছে। তারই পাশাপাশি আমরা জানব আজ আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট হলমার্কযুক্ত গহনা সোনার এক গ্রাম, দশ গ্রাম ও এক ভরির দাম কত টাকা রয়েছে। তো বন্ধুরা, এই সমস্ত বিষয়ে ভালো মতো জানতে হলে আপনারা কিন্তু অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর আপনার জায়গার সোনার উপর বাজার দরের আপডেট আপনারা যদি প্রতিদিন সবার প্রথমেই পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন দেরি না করে এক নজরেই জেনে নেওয়া যাক। আজ বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে ছ হাজার সাতশো ছিয়াশি টাকা। বাইশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে চুয়ান্ন হাজার দুশো অষ্টআশি টাকা। বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে সাতষট্টি হাজার আটশো ষাট টাকা। আজ আঠেরো ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে পাঁচ হাজার পাঁচশো তিপ্পান্ন টাকা। আঠেরো ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে চুয়াল্লিশ হাজার চারশো চব্বিশ টাকা। আঠেরো ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে পঞ্চান্ন হাজার পাঁচশো তিরিশ টাকা। চব্বিশ ক্যারেট সোনার দাম জেনে নেওয়া যাক। আজ চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে সাত হাজার চারশো তিন টাকা। চব্বিশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে উনষাট হাজার দুশো চব্বিশ টাকা। চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে চুয়াত্তর হাজার তিরিশ টাকা।